আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন আশা করি সবাই। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের একটা ছোট্ট একটা টিপস দেখাবো। সেটা হচ্ছে দেখেন যে আমরা খুব সহজে দেখেন এই যে আমি লিখলাম একটা সংখ্যা লিখলাম 105 গুণন 100, আচ্ছা ঠিক আছে আমরা 105 8 লিখলাম। দেখেন এই সংখ্যাটাকে আমরা কত সহজভাবে গুণ করতে পারি। আমরা যদি নর্মালি গুণ করি দেখেন এটা অনেক সময় আমাদের ব্যয় হয়, অনেক সময় ব্যয় হয়। তো আমরা অনেক সহজ নিয়মে এটা করব যাতে কম সময়ে এই 105 মানে 100-র উপরের যে কোনো সংখ্যাকে আমরা খুব সহজভাবে ইয়ে করবো। তার জন্য আপনাকে প্রথমে দেখতে হবে এখানে কত বেশি। দেখেন এখানে 5 বেশি। আমি বোঝাচ্ছি এই জন্য হয়তো একটু সময় লাগবে, কিন্তু আপনারা যদি এই টিপসটা শিখেন তাহলে খুব দ্রুত খুব সহজেই আপনারা এটা করতে পারবেন। তাহলে দেখেন এখানে কত 8 বেশি। আচ্ছা এবার বলেন তো 8-এ আর 5-এ, 8-এ আর 5-এ যোগ করলে কত বলেন তো 13। 8-এ আর 5-এ যোগ করলে বলেন তো 13। আচ্ছা তাহলে 100 মানে 100-র মধ্যে তাহলে 113। দেখেন 113, এই যে দেখেন আমি লিখলাম কত 113, প্রথম লিখলাম 113, তারপর কত দেখেন তো 5। তারপরে আমরা কি করব এই দুইটা সংখ্যা যে বেশি যে দুইটা সংখ্যা এই দুইটা সংখ্যা আমরা গুণ করে দেব। দেখেন 5 8 40, 5 8 40। এবার আসলে আমরা চেক করে দেখি যে আমাদের গুণটা আসলে হচ্ছে কিনা। আপনারা নর্মালি আসলে গুণটা এভাবে করেন, সেটা হচ্ছে 108 5 8 40, 40-এর 0 হাতে আছে 4, তারপর 0 4 8 8, তারপরে একটা, তারপরে 0 0 0, তারপরে আরেকটা গুণ দেন, তারপরে 5 ওকে 5 0 1 ওকে 1। আপনারা কিন্তু নর্মালি এভাবে করেন। তাহলে 0 4 8 5 13 13 3 হাতে আছে 1 1। এই যে দেখেন আপনারা কিন্তু নর্মালি এইভাবে করেন। আমাদের রেজাল্টটা কিন্তু এইভাবে করতে গেলে কিন্তু দেখেন অনেকটা সময় আপনাদের লেন্দি একটা সময় আপনাদের লাগে। সো এই অনেকটা এই সময়টা কিন্তু আপনাদের লাগবে না। দেখেন আমি আবারও বলতেছি যে এখানে আমরা কি করব, যে কাজটা হচ্ছে যে এই যে 100-র উপরে যে কোনো সংখ্যা, আপনি 100-র উপরে যে কোনো সংখ্যা, আমি আরও কয়েকটা দেখাবো। এখানে মনে করেন 5 বেশি, এখানে 8 বেশি। প্রথমে কাজ করবেন আপনি 5 আর 8 যোগ করবেন, 5 যোগ 8 কত হইলো 13, 13 তাহলে কত হইলো 113। মানে 100-র মধ্যে আমার এই দুইটা সংখ্যার মধ্যে 100-র মধ্যে আমার দুইটা সংখ্যার মধ্যে 13 বেশি, 100-র মধ্যে দুইটা সংখ্যার মধ্যে 13 বেশি। তাহলে আমি ফার্স্ট টাইম কি লিখলাম 113, 113। দেখেন তারপরে কি করব, যে দেরা যে দুইটা যে বার মানে যে বেশি যে দুইটা সংখ্যা এই দুইটা সংখ্যা আমি গুণ করে দেবো, 5 8 40। এই যে দেখেন আমার হয়ে গেছে। এখন আপনি চাইলে অন্য আরেকটা যে কোনো একটা সংখ্যাকে আপনি এভাবে করতে পারেন, 108 গুণন 112। আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে 8 বেশি আর এখানে কত 12 বেশি, কত দেখেন আপনি একটু দেখেন, তাহলে 12 আর 8 যোগ করলে কত 20, তাহলে 120, 120 মানে এই দুইটা সংখ্যার মধ্যে আমার কত এই দুইটা সংখ্যার মধ্যে আমার মানে এই দুইটা সংখ্যার মধ্যে হচ্ছে আমার 12 আর 8 কত 20, মানে 20 বেশি। তাইলে আমি প্রথমে ফার্স্ট টাইম 100-র মধ্যে 20 বেশি দিলে আমি 120 লিখলাম, তাহলে কত লিখলাম আমি 120। তারপরে কত 8 12, 8 12 96। দেখেন আপনারা এইভাবে কিন্তু যে কোনো সংখ্যা আপনারা গুণ করতে পারেন। যারা ভিডিওটা দেখবেন তারা আমাকে আরও 103 গুণন 109 এটাকে একটু করে আমাকে একটু কমেন্ট বক্সে পাঠান, আমি দেখি আপনারা পারতেছেন কিনা। তারপরে আরেকটা দিই আমি, একটা হচ্ছে 119 অথবা যাই হোক 115 গুণন 105, এটা আপনারা এভাবে দিতে পারেন, দিলে আপনারা আশা করি উপকৃত হবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি আবারও আপনাদের বলতেছি যে দুইটা সংখ্যার মধ্যে যত বেশি, দেখেন এখানে এটার মধ্যে 8 বেশি, এটার মধ্যে 12 বেশি, তাহলে 12 আর 8 যোগ করলে কত 20, তাহলে আমি 120 লিখলাম। তারপরে এই সংখ্যাটা দিয়ে এই সংখ্যাটা, এই সংখ্যাটা দিয়ে এই সংখ্যাটা আমরা গুণ করে দেবো, ঠিক আছে, 8 12 96, তাহলে আমার রেজাল্ট কিন্তু হয়ে গেছে। আপনারা কিন্তু যদি টেক্সটটা যদি শিখেন খুব দ্রুতভাবে কিন্তু আপনারা করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।